মধ্যপ্রদেশের কানহা ন্যাশনাল পার্ক ভারতের জঙ্গল সৌন্দর্যের এক জীবন্ত মহাকাব্য। এখানে ভোরের কুয়াশার ভেতর দিয়ে উঠে আসে রাজকীয় বাঘের পদচিহ্ন, আর এর সাথে সঙ্গ দিয়ে থাকে চিতল হরিণ, Barasingha ও অসংখ্য পাখির ডাক। বিশাল সালসেগুনের জঙ্গল যেন আপনাকে টেনে নিয়ে যায় অন্য এক দুনিয়ায়। এখানে দাঁড়ালে অনুভব করবেন প্রকৃতি কতটা নিঃশব্দ, অথচ কতটা শক্তিশালী। কানহার প্রতিটি পথ লুকিয়ে রেখেছে আকস্মিক রোমাঞ্চের। কখন কোথা থেকে দেখা মিলবে কোনো এক বাঘের সাথে, কেউ জানে না। ভারতের বন্য প্রাণের সত্যিকারের হৃদস্পন্দন এই Kanha Tiger Reserve. এই রকমের আরও অনেক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করুন ও সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। Jay blog.